আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে অরিজিনাল পাকিস্তানি লাক্সারি একটা ড্রেসের কালেকশনে, যেটা অরিজিনাল নুরসের একটা ড্রেস। এটা অরিজিনাল নুরসের একটা কালেকশন, প্রত্যেকটা ড্রেসের মধ্যে লোগো দেওয়া থাকবে। তো আজকের ভিডিওর কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4600 টাকায়।
4600 টাকা,
অনলি 4600 টাকায় থাকবে এই কালেকশনটা। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372। তো যারা বিকাশে লেনদেন করবেন অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। এটা দেখেন, এটা সম্পূর্ণ জাম কালারের মধ্যে লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এটা নিচের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ ইউনিক কাশ্মীরি সুতার কাজ করা, কপার জরি এবং স্টোনের কাজ করা থাকবে, টার্সেল করা থাকবে গলার প্যানেলটার মধ্যে। এটা হচ্ছে নিচের প্যানেলটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
4600 টাকা,
4600 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা, ব্যাক সাইডেও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে স্লিভের প্যানেলটা। এক্সট্রাভাবে কাপড় দেওয়া থাকবে স্লিভের জন্য, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এবং দোপাট্টা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা থাকবে। অনলি 4600 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা গ্রিনের মধ্যে, বটল গ্রিন কালার, খুব সুন্দর। এটা নিচের প্যানেলটা দেখেন, এটা কিন্তু নিচের প্যানেলটার মধ্যে প্রিমিয়াম মসলিনের একটা বর্ডার করা পাবেন, প্লাস টার্সেল করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমিয়া, এবং দোতলা তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, মাশাআল্লাহ সম্পূর্ণ ইউনিক। এটা ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ইভেন এটার দোপাট্টা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা প্যান্ট, এটা প্রিমিয়াম সিল্কি প্যান্ট থাকবে। এটা হচ্ছে স্লিভের প্যানেলটা এবং দোপাট্টা দেখেন মাশাআল্লাহ লাক্সারি শিফনের মধ্যে বিশাল বড় দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4600 টাকায়।
4600 টাকায়, 4600 টাকায়,
অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা নিচের প্যানেলটা দেখেন, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, এখানে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা প্লাস টার্সেল করা থাকবে। মাত্র 4600 টাকায় দিচ্ছে ড্রেসগুলো।
4600 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা স্লিভের প্যানেলটা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে। অনলি 4600 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট, এটা লাইট পেস্ট কালার মাশাআল্লাহ। নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ ইউনিক। যারা পাকিস্তানি ইউনিক এক্সক্লুসিভ ড্রেস যারা নিতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের স্পেশালি একটা শোরুম করা আছে আপনাদের জন্য পাকিস্তানি ড্রেসের। ওই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। এটা প্যান্ট, এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা থাকবে। অসাধারণ একটা ড্রেস, মাত্র 4600 টাকায়। এটা মেহেদি টাইপের একটা কালার, ওয়াও, সম্পূর্ণ ডিফারেন্ট এবং ইউনিক প্যাটার্নের একটা ড্রেস। এটা নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, এখানে টার্সেল করা থাকবে, কপার জরি মিনাকারি সুতার কাজ করা থাকবে, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে এবং গলার প্যানেলটার মধ্যে কিন্তু পালের কাজ করা থাকবে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।